আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব, খুব বিপদে আছি, কোথাও গেলে এক পাশে যুবদল দাঁড়ায়, আরেক পাশে ছাত্রদল, নাসিরউদ্দিন পাটোয়ারী। আরও জানিয়ে দেব, শহীদের মা তো জাতির মা, আমারও মা, কিছু শ্রেণীর ইতর এটা নিয়ে বুলিং শুরু করেছে, ডাক্তার শফিকুর রহমান। এবং জানিয়ে দেব, আদর্শ নেতা ছাড়া জাতির মুক্তি নাই, মুফতি রেজাউল করিম। আরও জানিয়ে দেব, আজ টাঙ্গাইল ও সিরাজগঞ্জে যাচ্ছেন তারেক রহমান। সর্বশেষ জানিয়ে দেব, আগামীতে অপরাধ করলে প্রধানমন্ত্রীর প্রেসিডেন্টও ছাড় পাবে না, ডাক্তার শফিকুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। খুব বিপদে আছি, কোথাও গেলে এক পাশে যুবদল দাঁড়ায়, আরেক পাশে ছাত্রদল, নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমি নাসিরউদ্দিন পাটোয়ারী আপনাদের সামনে আজ কিছু ধ্রুব সত্য তুলে ধরতে চাই, কারণ বর্তমানে আমরা এক অদ্ভুত বিপদে আছি, যেখানে দিনের বেলা বিভিন্ন স্থানে একদল যুবক এসে নানা প্রশ্ন করে পরিচয় গোপন করে, অথচ খোঁজ নিলে দেখা যায় তারা নির্দিষ্ট রাজনৈতিক দলের বড় পদে আসেন, যারা মূলত জনমনে বিভ্রান্তি ছড়ায়। কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি, নির্বাচিত হলে ঢাকা ৮ আসন হবে শিক্ষার্থীদের জন্য আদর্শ এবং নিরাপদ এক নগরী, যেখানে নিশ্চিত করা হবে পুষ্টিকর খাবার, শান্তিতে ঘুমানোর পরিবেশ এবং স্কুল কলেজের সব ধরনের ভর্তি বাণিজ্য সম্পূর্ণ বন্ধ করা হবে। সেই সাথে পিজি ও বারডেম হাসপাতালে আসা হাজারো রোগী ও স্বজনদের ভোগান্তি লাঘবে ভালো মানের হোটেল ও উন্নত আবাসন ব্যবস্থা নিশ্চিত করা হবে এবং রমনা ও শাহজাহানপুর এলাকার দীর্ঘদিনের পানি, বিদ্যুৎ, সড়ক ও মাদক সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হবে। আমার মূল লক্ষ্য দখল হওয়া সরকারি জমি উদ্ধার করে শিশুদের খেলার মাঠ এবং বয়স্কদের জন্য হাঁটার পার্ক গড়ে তোলা, সেই সাথে কাঁচা বাজারগুলোকে আধুনিক রূপ দেওয়া, পলাশী মার্কেটের মতো বহুতল ভবন নির্মাণ এবং নারীদের নিরাপত্তা ও যানজটমুক্ত দূষণহীন পরিবেশ উপহার দেওয়া। অনেকে বলেন আমি শুধু বিরোধী সমালোচনা করি, কিন্তু আজ আমার এই জনকল্যাণমুখী পরিকল্পনাগুলি প্রমাণ করেই আমি মানুষের অধিকার আদায় কতটা বদ্ধপরিকর। তাই আসুন এসব আশাব্যঞ্জক প্রতিশ্রুতি বাস্তবায়নে আমরা ঐক্যবদ্ধ হই। শহীদের মা তো জাতির মা, আমারও মা, কিছু শ্রেণীর ইতর এটা নিয়ে বুলিং শুরু করেছে, ডাক্তার শফিকুর রহমান। সম্প্রতি শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ ঘিরে সামাজিক মাধ্যমে চলমান কুৎসিত সমালোচনা করা জবাব দিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, যেখানে তিনি স্পষ্ট করে বলেন, এক শহীদ জননী আবেগপ্রবণ হয়ে তাকে জড়িয়ে ধরলে তিনি তাকে ছুঁড়ে ফেলে দিতে পারেন না, কারণ শহীদের মা মানে জাতির মা এবং নিজের মা। আর যারা এটি নিয়ে বুলিং করেছে তারা মূলত নিচু মনের পরিচয় দিচ্ছে। এর আগে ফেনী জনসভায় জুলাই আন্দোলনের শহীদ ও আহতদের সম্মানে পৃথক বসার ব্যবস্থা করা হয়, যেখানে শহীদ পরিবারের কান্নায় এক হৃদয় বিদারক দৃশ্যের সৃষ্টি হয়। ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করেন, রাজার ছেলে রাজা আর মন্ত্রীর ছেলে মন্ত্রী হওয়ার সংস্কৃতি এবার পাল্টে দেওয়া হবে, কারণ অতীতের বস্তাপচা রাজনীতি দেশকে শুধু ফ্যাসিবাদ আর দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। তাই সেই রাজনীতিকে লাল কার্ড দেখিয়ে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার সমান অধিকার নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। বর্তমানে দেশের বিভিন্ন স্থানে রাজনৈতিক সহিংসতার যে মাথাগরম অবস্থা দেখা যাচ্ছে তার সমালোচনা করে তিনি বলেন, জুলাই যোদ্ধাদের রক্তের প্রতি শ্রদ্ধা রেখে মাথা ঠান্ডা রাখুন এবং নারীদের ওপর হামলা বন্ধ করে নিজেদের মা বোনদের সম্মান করতে শিখুন। পরিশেষে ১১ দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষে ভোট চেয়ে তিনি বলেন, দাঁড়িপাল্লা হচ্ছে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার মার্কা, যা দেশের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যেতে হবে। আদর্শ নেতা ছাড়া জাতির মুক্তি নেই, মুফতি রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব জানিয়ে দিয়েছেন যে ভালো নেতা ছাড়া জাতির মুক্তি অসম্ভব এবং গাজীপুরের মাটি হচ্ছে ইসলামের খাঁটি ঘাঁটি, যেখানে ইসলামী নীতি অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে দুর্নীতি, চাঁদাবাজি, অস্ত্র ব্যবসা, মাদক ও অন্যায়ভাবে জমি দখল চিরতরে নির্মূল করা হবে। শুক্রবার সন্ধ্যায় কালীগঞ্জের এক নির্বাচনী জনসভায় তিনি বলেন, বিগত দিনে শাসকরা যদি আদর্শবান হতো তবে এই দেশ আজ সোনার খনিতে রূপান্তর হতো। জামায়াত ইসলামীর সঙ্গে জোট ত্যাগের কারণ ব্যাখ্যা করে চরমোনাই পীর স্পষ্ট করেন যে জামায়াত শরিয়া অনুযায়ী দেশ না চালিয়ে পরিচালিত নিয়মে রাষ্ট্র পরিচালনার কথা বলায় তাদের সাথে ভাবনার অমিল তৈরি হয়েছে, যার ফলে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজস্ব আদর্শ নিয়ে আলাদা পথে হাঁটছে। মুফতি রেজাউল করিম আরও বলেন, কল্যাণের পক্ষে কাজ করার লক্ষ্যে হাত পাখা প্রতীকে ভোট দিয়ে গাজীপুর ৫ আসনে দলীয় প্রার্থী গাজী আতাউর রহমানকে জয়যুক্ত করতে হবে, কারণ ন্যায়নীতি ও আদর্শবান নেতা ছাড়া মানুষের শান্তি ফেরানো সম্ভব নয়। তাই ইসলামের পক্ষেও আগামী সুন্দর বাংলাদেশ গড়তে হাত পাখা প্রতীকের বিকল্প নেই। আজ টাঙ্গাইল ও সিরাজগঞ্জে যাচ্ছেন তারেক রহমান। দীর্ঘ ২১ বছর পর টাঙ্গাইল ও সিরাজগঞ্জ সফরে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আর তার এই আগমনকে ঘিরে দুই জেলাতেই নেতাকর্মীদের মধ্যে বইছে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা, উৎসবের আমেজ। আজ শনিবার দুপুরে বগুড়া থেকে ঢাকা ফেরার পথে সিরাজগঞ্জ সদর উপজেলার পাইকপাড়া বিসিক শিল্প পার্ক মাঠে আয়োজিত বিশাল নির্বাচনী জনসভায় যোগ দেবেন তিনি, যেখানে জেলা ৬টি সংসদীয় আসনে ধানের শীষের প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়া হবে। এই জনসভাকে কেন্দ্র করে সিরাজগঞ্জে জোরদার করা হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা এবং দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও তাদের প্রিয় নেতাকে বরণ করতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। সিরাজগঞ্জের জনসভা শেষে তার পরবর্তী গন্তব্য টাঙ্গাইল, যেখানে বিকেল ৪টায় যমুনা সেতু সংলগ্ন দরুন চারজানা বাইপাস মাঠে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন তারেক রহমান। উল্লেখ্য যে টাঙ্গাইল জেলায় এটি হতে যাচ্ছে তার প্রথম রাজনৈতিক জনসভা। ফলে এই সমাবেশকে সফল করতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে জেলা বিএনপি এবং সার্বিক তদারকি করছেন কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, যেখানে সমাবেশ স্থলে শতাধিক মাইক ও বিশাল মঞ্চসহ সব ধরনের আয়োজন সম্পন্ন করা হয়েছে। মূলত রাজশাহী ও রংপুর বিভাগের এই নির্বাচনী সফরের মাধ্যমে নেতাকর্মীদের চাঙ্গা করে ভোটের মাঠে ধানের শীষের জোয়ার সৃষ্টি করতে চান তারেক রহমান। আগামীতে অপরাধ করলে প্রধানমন্ত্রীর প্রেসিডেন্টও ছাড় পাবে না, ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান কুমিল্লা টাউন হলের বিশাল জনসমুদ্রে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, দেশে নতুন করে ফ্যাসিবাদ কায়েমের চেষ্টা চলছে, তবে জুলাই যোদ্ধারা তা কোনোভাবেই সফল হতে দেবে না। তিনি স্পষ্ট জানান, একসময় যারা মাজলুম ছিলেন তারা এখন জালেম হওয়ার চেষ্টা করবেন না, কারণ আগামীতে অপরাধ করলে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টও ছাড় পাবেন না।
কোনো দায় মুক্তি দেওয়া হবে না। জামায়াত নেতা ঘোষণা করেন, তারা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করেন না, বরং নীতির রাজ কায়েম করে মানুষের অধিকার রক্ষা করবেন। নিজেদের ত্যাগের কথা মনে করিয়ে দিয়ে তিনি বলেন, জামায়াতই সবচেয়ে মজলুম দল, যাদের শীর্ষ নেতাদের হত্যা করা হয়েছে, অফিস তালাবদ্ধ করা হয়েছে এবং নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, তবুও তারা আইন হাতে তুলে নেননি। ক্ষমতার অপব্যবহার রোধে তিনি প্রতিশ্রুতি দেন যে আগামীতে কোনো পরিবারতন্ত্র চলবে না, বরং একজন কৃষকের ছেলেও যেন প্রধানমন্ত্রী হতে পারে সেই ব্যবস্থা করা হবে। রাষ্ট্র চলবে যোগ্যতার ভিত্তিতে, যেখানে শ্রমিক আর উচ্চবিত্তের জন্য আইন শাসন হবে সমান এবং সমাজ থেকে চাঁদাবাজি, দুর্নীতি, লুটতরাজ চিরতরে বন্ধ করা হবে। কুমিল্লার উন্নয়নে বিশেষ গুরুত্ব দিয়ে তিনি ঘোষণা করেন, কুমিল্লা নামে বিভাগ হবে এবং বিমানবন্দর সচল করে ইপিজেডকে আন্তর্জাতিক মানের করা হবে। পরিশেষে তিনি দেশবাসীকে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার পাশাপাশি গণভোটে হ্যাঁ ভোট দিয়ে আজাদি নিশ্চিত করার আহ্বান জানান, যাতে আর কোনো গোলামীর জিঞ্জির দেশবাসীকে স্পর্শ করতে না পারে।